খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্যে নগ্ন RNA virus বা ব্যাকটেরিয়ার আক্রমণের লক্ষণ এবং এরা আক্রমণ আমাদের করবেই, কিন্তু আমাদেরও কিন্তু নিজস্ব কোষেও RNA আছে। তার এই সমস্যা এড়াতে আমাদের কোষগুলি তাদের আরএনএকে চিনি দিয়ে ঢেকে দেয়। এ বিষয়ে ইউকেন স্কুল অফ মেডিসিনের বিজয় রথিনাম এবং সহকর্মীরা সাথে বোস্টন চিলড্রেন্স হাসপাতালের রায়ান ফ্লিন নেচারে এরা এই ওনাদের গবেষণাটা উল্লেখ করেছেন। রাইবোনিউক্লিক অ্যাসিড বা RNA হলো বৃহৎ জৈবিক অণুর একটা পরিবার যা ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্রাণী সহ সকল ধরনের জীবনের জন্য অপরিহার্য। হাম, ইনফ্লুয়েঞ্জা, SARS-CoV-2 এবং জলাতঙ্কের মতো বিভিন্ন ভাইরাসের RNA থাকে কিন্তু তার সবারই। তাই যে কারণে রক্তপ্রবাহে বা অন্যান্য অনুপযুক্ত স্থানে RNA দেখলেই রোগ প্রতিরোধ ব্যবস্থা আক্রমণ শুরু করে দেয়। কিন্তু আমাদের নিজস্ব কোষেও RNA থাকে। কখনো কখনো এটি তাদের পৃষ্ঠে প্রদর্শিত হয়, যা প্রতিরোধক কোষগুলির জন্য সহজে দেখা যায় এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা এটিকে উপেক্ষাও করে যায়। দর্শক, সংক্রমণের লক্ষণ হিসেবে আরএনএকে চিনতে পারাটা সমস্যাজনক, কারণ আমাদের শরীরের প্রতিটি কোষে RNA আছে, বলছেন ইউকন স্কুল অফ মেডিসিনের ইমিউনোলজিস্ট বিজয় রথিনাম। প্রশ্ন হলো, আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা কীভাবে আমাদের নিজস্ব আরএনএকে বিপজ্জনক আক্রমণকারীকে থেকে আলাদা করতে পারবে? এ বিষয়ে বোস্টন চিলড্রেন্স হাসপাতাল এবং স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক রায়ান ফ্লিন এবং ক্যারোলিন বার্তর্জির নেতৃত্বে পূর্ববর্তী গবেষণাকে লক্ষ্য করা গেছে যে আমাদের দেহে বা দেহ আরএনএতে শর্করা যোগ করে দেয়, আর এই চিনিযুক্ত আরএনএগুলি, যা গ্লাইকোসাইলেটেড RNA বা গ্লাইকো RNA নামে পরিচিত, সেগুলি কোষের পৃষ্ঠে প্রদর্শিত হয় এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উস্কে দেয় বলেই মনে হচ্ছে না। রতিনাম এবং তার সহকর্মীরা ভাবছিলেন যে চিনি কি কোনোভাবে গ্লাইকো আরএনএগুলিকে রোগ প্রতিরোধ ব্যবস্থা থেকে রক্ষা করছে। তাই এটি এমন একটা কৌশল হতে পারে যা শরীর আমাদের নিজস্ব আরএনএকে প্রদাহ সৃষ্টি করা থেকে বিরত রাখতে ব্যবহার করে। রথিনামের ল্যাবের PhD ছাত্র এবং গবেষণাপত্রের প্রধান লেখক ভিনসেন্ট গ্র্যাজিয়ানো যখন মানব কোষের সংস্কৃতি এবং রক্ত থেকে গ্লাইকো RNA নেন, তখন শর্করা কেটে কোষে পুনর্প্রবর্তন করেন। তখন রোগ প্রতিরোধ কোষগুলি এটি আক্রমণ করে এবং চিনির আবরণের সময় রোগ প্রতিরোধ কোষগুলি একই আরএনএকেও উপেক্ষা। সুপার কোটিং আমাদের নিজস্ব আরএনএকে রোগ প্রতিরোধ ব্যবস্থা থেকে লুকিয়ে রাখে। অসাধারণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।